হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে কিন্তু একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, নারী পুরুষ সকলে কিন্তু আবেদন করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওতে আসলে কিভাবে আবেদন করা যায় আমরা সেই প্রসেসটা দেখিয়ে দিব। তো যারা এখানে আবেদন করতে ইচ্ছুক আছেন তারা অবশ্যই কিন্তু ফুল ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু আপনি নিজে নিজেই আবেদনটি করতে পারবেন। তো চলুন আমরা আমাদের আসলে কিভাবে আবেদন করব সেটা দেখে নিই। তো তার আগে কিন্তু আপনাদের একটু বিজ্ঞপ্তিটি দেখি আসলে কি কি পদ আছে, আপনি কি কি পদ আবেদন করবেন। এখানে তিন চারটে ক্যাটাগরি আছে, আমরা একটু দেখি। তো এখানে হচ্ছে প্রথম হচ্ছে ব্যক্তিগত সহকারী। তো ব্যক্তিগত সহকারী কিন্তু একজন লোক নেবে। আর হচ্ছে আমাদের ডাটা এন্ট্রি অপারেটর, এখানে কিন্তু একজন লোক নেবে, ঠিক আছে। আর অফিস সহকারী কাম কম্পিউটার কিন্তু এখানে তেরো জন লোক নেবে। তো আপনারা চাইলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এবং এখানে কিন্তু আমাদের যে যোগ্যতাটা লাগবে সেটা হচ্ছে অবশ্যই আপনাকে ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে। তবে চার নম্বর ক্যাটাগরি হচ্ছে হিসাব সহকারী। তো হিসাব সহকারীতে কিন্তু আমাদের আটজন লোক নেবে। এখানে কিন্তু অবশ্যই আমাদের এখানেও সেম উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশ করতে হবে, কিন্তু এখানে আপনার অবশ্যই ব্যবসা শিক্ষা লাগবে, মানে আপনাকে অবশ্যই ব্যবসা শিক্ষা বিভাগ থেকে কিন্তু আপনাকে ইন্টার পাস করতে হবে, তাহলে কিন্তু আপনি এই পদে আবেদনটি করতে পারবেন। আর অফিস সহকারী কাম কম্পিউটার কিন্তু যে কোনো বিভাগ থেকে আপনি আবেদনটি করতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু তেরো জন লোক নেবে, সারা বাংলাদেশ থেকে কিন্তু এখানে নারী পুরুষ সকলে আবেদন করতে পারবেন। তো চলুন আমরা আবেদনটি কীভাবে করা যায় সেই প্রসেসটা দেখে নিই। তো আবেদনটি করার জন্য আপনাকে অ্যাপ্লিকেশনস ফর্ম আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে যে তিন যে চারটে ক্যাটাগরি, তো চারটে ক্যাটাগরি কিন্তু এখানে শো করতেছে। তো আপনি যে ক্যাটাগরিতে আবেদন করবেন সেই ক্যাটাগরি এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আমরা এই পদে আবেদন করব, তাই আমরা এই পদটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর নেক্সট ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে নোতে ক্লিক করে অবশ্যই নেক্সট ক্লিক করে দেবেন। তো আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। অবশ্যই আপনার এই ফর্মটি কিন্তু সঠিকভাবে পড়াতে হবে, অন্যথায় কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা আসবে না। তো সঠিক সঠিকভাবে পড়ার জন্য আপনাকে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, ঠিক আছে। তো এখানে কিন্তু চারটি ক্যাটাগরি। তো আমরা আবেদনের লিঙ্কটি কিন্তু অবশ্যই প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। তো প্রথম হচ্ছে আপনি নিজের নামটি ইংলিশে দিবেন, তারপর হচ্ছে নিজের নাম বাংলায়, এভাবে করে ফাদার্স নেম এবং মাদার্স নেমটি বাংলা ইংলিশ দিয়ে পড়িয়ে নেবেন। তো আমি পড়িয়ে নিচ্ছি, আপনারা আমার সাথে পড়িয়ে নেন, ওকে। তারপর হচ্ছে এখানে আপনাকে অবশ্যই ডেট অফ বার্থ দিতে হবে। তো আমি আমার এখানে ডেট অফ বার্থটি দিয়ে দিচ্ছি।
আপনারা অবশ্যই এখানে ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তারপর হচ্ছে আমাদের এখানে ন্যাশনালিটি অলরেডি বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে রিলিজিয়ন মানে আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন, আর হচ্ছে জেন্ডার সিলেক্ট করে দিবেন, আর হচ্ছে তারপর ন্যাশনাল আইডি যদি থাকে ইয়েস দিবেন। ইয়েস দিয়ে আপনি কিন্তু আপনার এনআইডি নাম্বারটি কিন্তু লিখে দিতে হবে, ঠিক আছে। আর তারপর হচ্ছে যেহেতু আমি আইডি নাম্বার দিয়েছি তাই আমি জন্ম নিবন্ধন দিচ্ছি না, তো এটা আমি নো করে দিচ্ছি। তারপর হচ্ছে পাসপোর্ট আইডি থাকলে ইয়েস, অন্যথায় নো, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের ম্যারিটাল স্ট্যাটাস, যদি আপনি সিঙ্গেল হন সিঙ্গেল দিবেন, ম্যারিড হলে কিন্তু অবশ্যই স্ত্রীর নাম দিতে হবে। তারপর এখানে আপনাকে একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে, তো আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর এটা কনফার্ম করে দিবেন, কারণ এখানে সচল মোবাইল নাম্বার দেওয়ার কারণ হচ্ছে আপনাকে অবশ্যই এই নাম্বারে কিন্তু তারা এস এম এস করবে, ঠিক আছে, তাই কিন্তু সচল নাম্বার দিতে হবে। তারপর এখানে একটি ইমেল দিয়ে দিবেন। তারপর হচ্ছে যদি আপনার কোটা থাকে ইয়েস, অন্যথায় নো, ওকে। তো আমি যেহেতু কোটা নাই আমি এটা কোটা দিচ্ছি না। তো এখানে হচ্ছে মূলত আপনারা যারা আবেদন করতে পারতেছেন না, তো অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনাদেরকে আবেদনটি করে দেব। আর যাদের হয়তো মোবাইল আছে আপনারা হয়তো ছবি এবং স্বাক্ষর কিন্তু ক্রিয়েট করতে পারবেন না, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি কিন্তু আপনাদের সাথে সাথে কিন্তু আবেদনটি করে দেব। তারপর হচ্ছে এখানে আপনার কেয়ার অফ, এখানে হচ্ছে আপনার মানে যিনি ফ্যামিলির কর্তা তার নামটি দিবেন, মানে আপনার পিতার নামটি দিলে চলবে। তারপর এখানে গ্রামের নাম অথবা বাড়ির নাম যে কোনো একটি দিলে চলবে, আমি আমার গ্রামের নামটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে অবশ্যই আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে এখানে উপজেলা অবশ্যই সিলেক্ট করে দিবেন। তারপর পোস্ট অফিসের নাম লিখবেন এবং পোস্ট কোড অবশ্যই দিতে হবে, মাস্ট বি, ঠিক আছে। তো যখন আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হবে তখন কিন্তু আপনি এখানে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস মানে স্থায়ী ঠিকানা, ঠিক আছে, তো এখানে ক্লিক করে দিচ্ছে, যেহেতু আমার দ্বিতীয়বার লিখতে হচ্ছে না, ঠিক আছে। তো এবার হচ্ছে আমাদেরকে অবশ্যই এডুকেশন লেভেলগুলো এখানে অ্যাড করতে হবে। প্রথম হচ্ছে মেট্রিকটা আমি অ্যাড করে দিচ্ছি, রোল নাম্বার দিয়ে নেবেন। তারপর হচ্ছে অবশ্যই এখানে আপনারা কোন গ্রুপ থেকে পড়ালেখা করছেন সেটা দিবেন। তারপর হচ্ছে এখানে কোন বোর্ড থেকে করছেন সেটা দিয়ে দিবেন। তারপর এখানে আপনার রেজাল্ট টাইপ দিবেন, তারপর কত সালে পাস করছেন সেটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো তারপর হচ্ছে আপনার অবশ্যই ইন্টার লেভেলটা দিতে হবে, তো আমি আমার ইন্টার লেভেলটা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে কোন গ্রুপ সেটা সেমভাবে দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর এগুলো দিয়ে কিন্তু আপনার এখানে ভেরিফিকেশন কোডটি তুলে দিতে হবে, তো আমি ভেরিফিকেশন কোডটি তুলে দিচ্ছি। ওকে, আমি একটু মিলিয়ে নিচ্ছি এমএক্স। তারপর এখানে টিক চিহ্নতে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। তো আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে, তো আপনারা একদমই নিচে চলে আসবেন।
তো নিচে এসে আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই এখানে একটি পাসপোর্ট সাইজ ছবি যেটা একশো কেবি এবং একটি স্বাক্ষর আপলোড করতে হবে যেটা হচ্ছে আমাদের মাত্র ষাট কেবি, ঠিক আছে। এর উপরে গেলে কিন্তু আপলোড নেবে না। তো যারা কিন্তু মোবাইলে আবেদন করবেন তারা অবশ্যই আগে একশো কেবি এবং ষাট কেবি করে আপনি করে নিতে হবে। আর যারা করতে পারেন না অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে একশো কেবি করতে সাহায্য করব এবং আমাদেরকে পাঠাবেন, আমরা কিন্তু সাথে সাথে করে আপনাদেরকে দিয়ে দিব। আর যারা কিন্তু নিজেরা আবেদন করতে পারতেছেন না বা টেলিটক আপনাদের টেলিটক সিম নেই, তারা অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন, আমি কিন্তু আপনাদের আবেদনটি সাথে সাথে করে দেব। তো আমি আমার ছবিগুলো আপলোড করে নিচ্ছি, তারপর আমি স্বাক্ষরটা আপলোড করে নিচ্ছি। তারপর এটা আপলোড করে আপনি অবশ্যই নিচে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কিন্তু আবেদনটি সাকসেসফুল হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশনস কপিটা চলে আসছে। তো আমরা একদম নিচে চলে আসব। তো নিচে এসে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যে আবেদনের টাকাটা এটা পেমেন্ট করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের একটি টেলিটক প্রিপেড সিম দ্বারা কিন্তু আমাদের টাকাটা পেমেন্ট করতে হবে। তো আপনাদের যাদের প্রিপেড টেলিটক সিম নেই তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে সাথে সাথে আপনাদের পিডিএফ ফাইল পাঠিয়ে দিব। তো যারা আবেদন করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে জয়েন হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। ধন্যবাদ।